শুধু বাংলাদেশের হাসিনা বিশ্বের দুইশো সাতান্নটা দেশ যত দেশ থেকে মানুষ হস করতে আসে ওই গাছের নিচে আশ্রয় নেওয়া লাগে ও গাছটার নাম হয়ে গেছে জিয়া সাজারা তো জিয়া বা জিয়া ট্রি বলে আমি মেনারা মাস্তিদের নিজে খদবা শুনেছিলাম ষোলো সালে এমাম সাহেব ওনার নাম ধরে দোয়া করছিলেন যদিও ওনার ভাষা আরবি আমি বাংলাটা বলছি জিয়া জিয়াউর রহমান জিয়া সাহেবকে তুমি করে দাও মাফ আরাফাতের ময়দানে দোয়া এমনিতেই কবুল হয় এটা গ্যারান্টি দিয়েছেন বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ শহীদ জিয়াউর রহমান আল্লাহ তার জীবনের ভালো কাজগুলো যেন কবুল করেন বিশেষ করে আরাফাতের ময়দানের এই কাজটা পর্যন্ত এখানে জারি থাকবে নিমের ফলগুলো পড়ে গাছ তৈরি হয় এটা সাত গায়ে জারিয়া কেয়ামত পর্যন্ত কবরে যেন আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন তার স্ত্রী অসুস্থ আপনারা শুনেছেন উনি এখন চিকিৎসাধীন আছে আল্লাহরাবুল আলমিন সুস্থ করে দেশের মানুষ দেশে যেন ফেরত নিয়ে আসেন আর একজন গেছে ইসলামী কেন্দ্রীয় কমিটির রহমান হাফিজাহুল্লাহ কাতারে কুয়েতে আল্লাহ রাবুল আলমিন তাকেও যেন সালামতে দেশে ফিরিয়ে নিয়ে আসেন আর গিয়েছে আল্লাহর রাস্তায় এ আর আসবে না দিল্লি বসে আছে অনেকে আশায় বোক বাদে মাঝে মাঝে এই যে গোপালগঞ্জের কিছু মানুষ আছে এরা আশায় বোক বাদে বেঁধে দেশে বিশৃঙ্খলা করে তখন পেছনে লাল হয়ে যায় প্রশাসন এমন লাল বানিয়েছে ওই কয়েকদিন শুনলাম গোপালগঞ্জ থেকে ঢাকা গেলে বসে গেলে তিনশো টাকা দাঁড়িয়ে গেলে এক হাজার টাকা পেঁদেবের ইতিহাস হচ্ছে যারা পালিয়ে যায় তারা আর ফিরে আসে না এইটাই ফাইনাল আটশো পাঁচ বছর আগে পালিয়েছে লক্ষণ সেন আজও আসেন আর আসার সম্ভাবনাও নেই কথা বলেন কেন আশরাফ ঘানি পালিয়েছে এসেছে বাসার আল আসাদ পালিয়েছে এসেছে পালিয়েছিল না শ্রীলঙ্কার একজন সেও এখনো আসেনি আসবেও না আর ইনি যা গেছে অনেক বলছিল না যেমন সত্তর বছর সাজা দিয়েছে ওনার তো সাতশো বছর হওয়ার কথা সাতশো না সাত হাজার বছর জেলখানায় আমরা বহু মানুষকে দেখেছি জিজ্ঞাসা করলাম ভাই আপনার কয় বছর শাস্তি দিয়েছে এই যে শাহজাহান জল্লার যে লোকটা ছিল ও আমার আড়াইশো বছর আমি আর একজনকে পেয়েছিলাম মকিম গাজী এই লোকটারে বললাম কত বছর শাস্তি ও বলছিল একশো সাতষট্টি বছর পঁয়ত্রিশ চল্লিশ বছর চলছে সেলখানায় তা আপনি আবার কবে বের হবে তার মানে ও যদি পোড়া সেল খেটে বের মরে যায় কব্বরে যাওয়ার পরে আবার চিন্তা হবে আবার জেলে যাবে তারপরেও তার শাস্তি শেষ হবে না এনার বিরুদ্ধে দুইশো পঁচাত্তরটার উপরে অলরেডি মামলা হয়ে গেছে তাও সব মার্ডার মামলা দুই হাজার ছয় থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত কত হাজার হাজার মানুষ হত্যাকারের তালিকায় ওনার নাম হয় হুকুমের আসাম দে হাসামি অথবা সরাসরি হত্যার সাথে জড়িত একটা মানুষ মেরে ফেললেই তো তাকে ফাঁসি দেওয়া তাকে মেরে ফেলা এটা কোরআনের নির্দেশ প্রতিবা আলাই কোমল কেসাস ও আহুয়া প্রতিবা আলাই কোমল আল্লাহ তালা বলেন আমি কেসাসের এই বিধান লিখে দিলাম সুতরাং একজন মানুষ যদি বিনা অপরাধে কাউকে মেরে ফেলে তার শাস্তি হচ্ছে তাকে মেরে ফেলা লাগবে এই তাছাড়া আর কোনো শাস্তি নেই দুই হাজার চব্বিশে দুই হাজার সাতশো জন মানুষ মারা গেছে একটাকেও আপনি দলিল দেখাতে পারবেন প্রমাণ দেখাতে পারবেন যে এই বৈধ কোনো কারণে আমি মেরে ফেলেছি সুতরাং যাই করেছেন এদেশের মানুষ আপনার যেহেতু সবাই শুধু আজকে সাতক্ষীরার মানুষের হাত তুলেছে তা না আমি ছয়শ তিরিশটা থানা আছে বাংলাদেশে কম বেশি পীড়ায় থানায় আমার যাওয়া হয়ে গেছে সব জায়গায় মানুষের আওয়াজ একই যে আমরা শাস্তি চাই শাস্তি যদি কেউ না দেয় বিচার যদি না হয় আগামীতে অপরাধ যারা আসবে তারা আরো বাড়াবে যেন আমরা চাই যারা আসবে তারা যেন শিক্ষা নাই এখান থেকে এমন কঠিন শাস্তি আমরা দাবি করছি পৃথিবী যেন কেঁপে উঠছে হ্যাঁ কথা বলে না কেন অনারে সত্তর বছর দিয়েছে আমার তিন বছর আমার অনেক বছর দিয়েছিল শেষে আমার তিন বছর পরে তো পুরা তা খালাস করে দিয়েছে আমরা চাচ্ছি ওনার যদি অন্তত সাতশো বছর হয় শুধু নাম শুনে হাট ফেল করে মনে যাবে কারণ ভেতরের যে অবস্থা এটা তো আমরা ভক্তভোগী আমরা জানি চার দেওয়ালের মাঝে এটা একটা আলাদা জগৎ কি একটা আলাদা জগৎ না আলাদা জগৎ ওই জগতে যখন থাকবে বুঝতে পারবে যে কত ধানে কত চাঁদ হয় একটা জিন্দা কবর বলা হয় সুতরাং আমরা বিচার দাবি করছি সর্বোপরি আল্লাহর কাছে দেশের বিচার ব্যবস্থা এবং জনগণের কাছে আমরা আইন যেন হাতে তুলে কেউ না নেই বিচার ব্যবস্থা আছে বিচার ব্যবস্থার মাধ্যমে বিচার হবে আজকের মাহফিলে বিশেষ করে যাদের নাম নিতে নাম জানিও না নিতেও পারি নাই বসে আছে শ্রদ্ধা ব্যক্তিবর্গ এই মানুষগুলোকে আল্লাহ যেন হায়াতে তাজ্জাবা সিহাতে করলিয়া কোরআনের ইজ্জতে দান করেন বলেন আমি এদের মা বাবাকেও যেন আল্লাহ এর ইজ্জতে আজকে মাফ করে দেন আরো ধরে বলে যার মাধ্যমে আসলাম আমাদের বাবুল ভাই আপনাদের এলাকার সন্তান আমি তো খুব ব্যস্ত হয়ে গেছি এ জেলখানা থেকে বের হয়ে প্রতিদিন কোথায় কালকে ছিলাম চট্টগ্রামের লোহাগাড়া সারা রাত ধরে সেখান থেকে এসে আজকে দিনের বেলা ছিলাম সেনায়দা মাগরিবের পরে ছিল মনে যশোর ওটা কোন জায়গা যেন রূপদিয়া এই যে এখন এখানে কালকে আবার কোথায় আছে আল্লাহ জানে এই আমার শরীরও আর মানে সাপোর্ট দিচ্ছে না প্রতিদিন দুইটা তিনটা এরপরে বাড়ি থেকেও সাপোর্ট দিচ্ছে না ম্যাডাম বলছে এত দরকার নেই তারপরও সাতক্ষীরার আর যশোরের নাম শুনলে আমার আশা লাগে কারণ এসব জেলায় আসলে মনে হয় যে আমি মায়ের কোলেই আছি আমার বিভাগ এইটা খুলনা বিভাগ বাংলাদেশের আট বিভাগের ভেতরে এই বিভাগের প্রতি একটু মায়া বেশি কারণ এখানে আমার জন্ম যেহেতু জন্মগতভাবেই মায়া মোহাম্মত এখানে আল্লাহ তৈরি করে দিয়েছে আমি দোয়া করছি খলনা বিভাগের মাটির নিচে যারা ঘুমিয়ে আছে বিশেষ করে যার নাম শুনলাম মঈন উদ্দিন নাকিজ ময়জ উদ্দিন হামিদি আমি নাম শুনেছি এর আগেও আল্লাহ আবুল আলমিন এরপরে আহসানুল্লাহ খান বাহাদুর সাহেব এই মানুষগুলোকে আল্লাহ কবরে যেন জান্নাতের মাকাম দান করেন বলেন আমি এখানে যারা এসেছেন কষ্ট করে এত রাত পর্যন্ত যদিও কথা বলা ঠিক না আগামী থেকে আল্লামা নিয়ম করে নেব ইনশাআল্লাহ এসার পরে উঠে পড়ব রাত নয়টা সাড়ে নয়টা অনুষ্ঠান শেষ আমাদের তাহার যদি পড়া হবে ফাঁসরের নামাজ হবে সকালে কর্মজীবনে যাওয়া যাবে তাছাড়া এইভাবে রাত বারোটা একটা পর্যন্ত করে নামাজ কালাম ও ঝামেলা হয়ে যায় আগামী থেকে নিয়মটা পালন করা যাবে না ইনশাল্লাহ মাওলানা আমিরুল ইসলাম বেলালি এই যে কলা রোয়া ফুটবল ময়দানে মনে হয় সামনে বছর একটা দাওয়াত নিয়েছি পুরা সাতখেরা জেলায় ওইটা একটা আর ওদিকে শ্যামনগর একটা নিয়েছি এ জেলায় এই দুইটা করব ইনশাল্লাহ ওই এসার পরে তুলে দিতে বলেছি ভাইকে আমরা যতক্ষণ চালাতে পারি এক দেড় ঘন্টার বেশি কথা বলবো না কারণ মানুষের এই মেধায় কথা ধরার একটা লিমিট আছে আমি বলেই গেলাম আপনি শুনিয়েই গেলেন না আমরা এমন কিছু বলতে চাই যেন বাড়ি নিয়ে যেতে পারেন সুতরাং যারা এসেছেন আপনাদেরকে ওয়েলকাম জানাচ্ছি এই কষ্ট স্বীকার করে বসে থাকার জন্য পর্দার আড়ালে আমি আসার সময় দেখেছি মা বোনেরা এর চাইতে অনেক বেশি সম্মানিতা মা এবং বোনেরা প্রাণ প্রিয় সাতক্ষীরা বাসী জবান আল্লাহ যাদেরকে দিয়েছেন জালেমরা যদিও আমাদের কণ্ঠ চেপে ধরে রেখেছিল আমরা কথা বলতে পারতাম না অন্তত এখন মুক্ত হয়েছি মাহুল বায়ান আল্লাহ বলেন আমি মানুষ বানিয়েছি আর মানুষকে কথা বলা আমি শিখিয়েছি এই যে কথা বলতে পারি এক একটা কথা তৈরি হতে এই কণ্ঠের ভেতরে সাতাশটা ধাক্কা লাগে বিজ্ঞান এখন দেখাচ্ছে যে সাতাশটা স্তর পার করার পরে একটা কথা তৈরি হয় এ বিশাল নিয়ামত আল্লাহ যাদেরকে দিয়েছেন কথা যারা বলতে পারেন বলেন আলহামদুলিল্লাহ আমার বাম পাশে বসে আছে হাজারো আলেমের উস্তাদ হাফেজ মাওলানা আলী আহমেদ দামাদ বারকাত হমল আলিয়া প্রশাসনের অনেক ভাই দেখলাম রাস্তাঘাটে দায়িত্বে আছেন যদিও প্রশাসনের ওপরে বাংলাদেশের মানুষ এখন একটা খারাপ ধারণা নিয়ে আছে কিছু কোলাঙ্গার অফিসারের কারণে মানে ভাই বলছিল না যে এগুলোর আসলে বসে আছে বিভিন্ন জায়গায় এই মানুষগুলোকে বিচারের আওতায় আনা দরকার কারণ জালেম সাহস না জালেমকে যারা যারা সহযোগিতা করেছে সাপোর্ট দিয়েছে ওরাও জালেম কেমতের ময়দানে আল্লাহ নিজে মামলা দায়ের করবে জালেমের বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে মামলা দিয়েছিল সরাসরি রাষ্ট্র হাসিনা আমাদের দুইজনেরই বাঁধি হাসিনা কিন্তু আল্লাহ কেয়ামতে বাঁধি হবে হাসিনার এটা আমি বানিয়ে বললাম সোরা সোরা পঁচিশ নাম্বার পারা ছয় নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার আয়তের প্রথম অংশে আছে এন্নামা সাবিল আলাল্লা দিন আ ইয়াজুল ইমন নাস আল্লাহ বলেন অবশ্যই আমি নিজে মামলা দেব। কেস করব। তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের ওপরে জুলুম করে সাড়ে পনেরো বছরে যে জুলুম নির্যাতন হয়েছে মানুষের ওপরে এটা বলা লাগবে এই যে সাক্ষী দেখতে পাচ্ছেন না আমরা একেবারে চাক্ষর সাক্ষী আমরা আমরা ভিকটিম নিজেরা এই সাতক্ষীরা সব চাইতে বড় নির্যাতিত জেলা এরপরে বাংলার জমিনে সাতক্ষীরার পরে চাপায় নবাবগঞ্জ এদের বাড়ি ঘরগুলো বুলটুসর দিয়ে ভেঙে দিয়েছে পৃথিবীর মানুষেরা যখন দেখতো আমি বাইরের দেশে বহুদিন ছিলাম ওই সমস্ত জায়গায় দেখতাম মানুষের সাতক্ষীরা চাপায় নবাবগঞ্জের এই দৃশ্যগুলো দেখতো আর কান্নাকাটি করতো যে কি মানুষের উপরে এরকম কাজ করা যায় অথচ সালেমরা এ কাজগুলো করতো আর রাতের বেলা তারা অত হাসিতে ফেটে পড়তো কারণ এখানে ইসলামী মাইন্ডের মানুষগুলো বেশি বাস করে এই সাতক্ষীরা জেলায় সুতরাং আপনারা যে জুলুম অত্যাচার নির্যাতনের শিকার হয়েছেন আপনারা যদি মামলা নাও দেন আপনাদের পক্ষ হয়ে আমার আল্লাহ নিজে মামলা দেবে ষোলোশো আঠাশটা চেয়ার ছিল এই দেশে মেন চেয়ার এই চেয়ার না আসল চেয়ার যেগুলো ষোলোশো এখানে যারা ছিল কম বেশি সবাই জালেম আর জালেমের দোষক কে কথা বলো না কেন বলেন তো সালেম হলে তার বিরুদ্ধে মামলা দেবে কে মামলার বাদী যত বড় হয় কেস তত কঠিন হয় আমাদের মামলার বাদী তো রাষ্ট্র এই জন্য কেস এরকম কঠিন হয়েছিল যদি কোনো সলিমদ্দি কলিমদ্দি মামলার বাদী হয়তো আমার তিন দিনের বেশি রাখতে পারতো না আমি আকিস গ্রুপের খতিব ছিলাম কয় টাকা লাগবে আপনার কিন্তু এমন মানুষ মামলা দিয়েছে কত টাকা পয়সা আগে পাচার করা শেষ টাকা নিয়ে কি করবে আমার দেশ পত্রিকা রিপোর্ট দিয়েছে না যাওয়ার সময় শুধু 14টা ব্রিফ কেস নিয়ে গেছে সব মাটি ভরাট করা ছিল হ্যাঁ পাইলটকে বলেছে ব্রিফ কেসগুলো উঠেছে বলছে হ্যাঁ চলো আর কারোর সাথে কোনো কথা বলেনি এমনকি কাওয়া কাকে কেউ বলে না আমারও যদি বলে যেতে কল দিয়েছে হামসা চলে গেলাম তিন বছর জেল খাটালাম মাফ করে দিও তাও বলে না পালিয়ে চলে গেল এখানে আশায় কেউ যেন বুক বেঁধে দেশে বিশৃঙ্খলা তৈরি করেন না কারো উস্কানিতে পা দেওয়া যাবে না জালেম যারা হয় তারা যদি সিআর পায় তাহলে দুইটা কাজ করে সারা নমলের ভেতরে আছে 19 নাম্বার পারা 18 নাম্বার পৃষ্ঠা 9 নম্বর লাইনে 34 নাম্বার আয়াতের প্রথম অংশ আছে মাঝের অংশ আছে ইন্নাল মল কায়দা দাফাল ক্বোরইয়াতান আফসাদুহা ওয়া জাআদু আ'ইসাতাহালিহা আযিল্লাহ ইলাখির আয়াত রব্বুল আলামিন বলেন কোনো জালেম যখন কোনো এলাকায় বসে দখল করে ওই জায়গায় প্রথমে দুইটা কাজ সারি করে এক নাম্বারে ওই জায়গাগুলো দেশে বিশৃঙ্খলা তৈরি করে দেয় ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য। এটা জালেমের প্রথম কাজ সাড়ে পনেরো বছর এইটাই করেছিল কিছু করেছে আপনি সেটা ধরবে জনগণ তারপরে দেখবেন পাশে আবার আরেকটা তৈরি হয়ে গেছে ওটা ধরতে ধরতে ওইটা ধরবে আরেকটা তৈরি করে দেয় নিজেরা এই বিশৃঙ্খলাগুলো তৈরি করতো এই সাড়ে পনেরো বছরে বহু বিশৃঙ্খলা এই রাষ্ট্রে তৈরি করেছে ওরা নিজেরা সব চাইতে বেশি সংখ্যালঘু নির্যাতন হয়েছে এই সাড়ে পনেরো বছরে হ্যাঁ কথা বলে না কেন আপনি জিজ্ঞাসা করে দেখেন যারা এই দেশে অন্য ধর্মের লোক আছে তারা এখন নিজেরা বলছে বাংলাদেশে আমরা আগস্টের পাঁচ তারিখের পর থেকে সবচাইতে বেশি নিরাপদে আছি তার মানে বছর ওরা নির্যাতন এই অত্যাচারের শিকার ওরাও ছিল তার প্রমাণ এই যে বিশ্বজিৎ একে মুসলমান না হিন্দু একে যে কপিয়ে মারছিল সেই লোকটা আমার সাথে এই বাড়ি জেলেছিল খলনা এখানে এই যে কপিল মনি নাকি বাড়ি আছে এখানে বাড়ি আমাদের রাইটার ছিল মাঝে মাঝে এসে দেখতাম আফসোস করতো যে না কাজটা আমার ঠিক হয়নি ছেলেটা বারবার আমাদেরকে বলছিল যে আমি কিসের জামাত কিসের শিবির আমি মুসলমানই না যদি বিশ্বাস না হয় আপনি অন্তত জিনিসপত্র দেখেন তারপরও আমরা মানি না ওরে একেবারে জায়গায় শেষ করে দিয়েছি কিন্তু আমার জীবনের আফসোস এখন আমার মা বাবা আমার খোঁজ নেয় না আমার মন এই কাজ করলাম তারাও এখন আমার খোঁজ নেয় না আমি ফাঁসির আসামি ছিলাম এখন আমার এই যে জীবৎ তিরিশ বছর জেল খাটা লাগবে অন্তত কাজকর্ম করে দিচ্ছে এই জন্য বাইশ বছর অন্তত জেলে থাকাই লাগবে তা আমার জীবনে আর কি থাকবে তা আমার এই জন্য কথাটা তোললাম যে আমরা অনেকে এখন অনেকে উস্কানিতে পা দিয়ে এরকম বিশৃঙ্খলা তৈরি করছি সাইদ দেওয়ালের মাঝে যদি একবার চলে যান না কোনো বাপ আপনাকে বাঁচাবে না দুই নাম্বার জালেমের কাজ আজাহু আইসাত আহলিহা আযিল্লা ওই দেশে যারা সম্মানিত মানুষ সে তাদেরকে অপমান করে অপদস্থ করে এই যে প্রমাণ সম্মানিত মানুষ না এটা আড়াই লাখ তিন লাখ মানুষের দায়িত্ব পালন করেছে তাও কয়েকবার এই সম্মানিত মানুষদেরকে ধরে ধরে তারা অপমান অপদস্ত করত। আমার যাই হোক আমি ছোট হই বড় হয়ে আমার নামের আগে একটা আলেম লিখা আছে না আলেম হোক মুফতি হোক মহাদিস হোক মুফাসির হোক একটা লিখা আছে না আমি নিজেও হাফেজ পরা কোরআন শরীফ আমার বুকের ভেতরে আর ওরা এমন আচরণ করতো সেলখানা এবং রিমান্ডে আমার মনে হয় শয়তানের সাথে এরকম খারাপ আচরণ মানুষ করে না সাধারণ সম্মানিত মানুষদেরকে যারা অসম্মান করে অমর করে তাদের সম্মান নষ্ট করার চেষ্টা করে এরা আল্লাহর ভাষায় জালেম এরা কি এদের বিরুদ্ধে মামলাকার আপনি কি টের পাচ্ছেন কি বলছি আমি আল্লাহর মামলার আসামি এই জালেমরা সাধারণ যারা আল্লাহর মামলার আসামি তারা যেন আমাদের এই দেশে আর ফিরে না আসে কথা বলেন না কেন যদি এখনো পর্যন্ত তিনি ওখানে বসে উল্টা পাল্টা কাজ চালাচ্ছে বিভিন্ন জিনিস দিয়ে চালিয়েছে একটা হালে পানি নেয়নি এখন শুরু করছে অমুসলিম বিশেষ করে হিন্দুদেরকে দিয়ে পারবে না ইনশাআল্লাহ জরুরি কাজ থাকলে জরুরি কাজ থাকলে যাই হুজুর আমি টাকা দিতেছিলে সেটা দেয়া হবে 70000 টাকা আমাদের প্রধান অতিথি আজকে হাবিবুল ইসলাম হাবিব ভাই হাজার টাকা দান করেছে বলেন merhaba আল্লাহ জানো ওনার মা বাবাকে এই টাকা রসলায় maaf করেন এবং ওনার যে উদ্দেশ্য 3520 পড়ব এখানে পঞ্চাশ দিয়েছে কমিটি কই কমিটির কাছে দিয়ে দেন আরো বেশ পরে দিয়ে যাবে ইনশাল্লাহ আল্লাহ রাবুল আলমিন তার এই টাকাকে ইসলামের জন্য কোরআনের এই প্রচারের জন্য কবুল করেন আমি সামান্য ভাইরা আমি যেটা বোঝাচ্ছিলাম আমরা যেহেতু অন্তত কথা বলতে এখন পারি জবান আল্লাহ আমাদেরকে দিয়েছেন আর বলছি আলহামদুলিল্লাহ পড়ছি সালাম পাঠাচ্ছি আমাদের নবী মানবতার মহান শিক্ষক মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লামের প্রতি আমরা আজকে তেলাওয়াত করেছি সোরা হাসাব চুয়াল্লিশ পঁয়তাল্লিশ দুইটা নাম্বার দুইটা আয়াত পড়েছি আমরা তাফসিরুল কোরআন মাহফিল লিখা দেখলাম আমাকে আল্লাহ যতটুকু জ্ঞান দিয়েছেন তার আলোকে তাফসির আকারে কথা বলতে চাচ্ছি আপনারা সময় দেবেন না ইনশাল্লাহ

شاهدا ومبشرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا صدق الله العظيم টা আয়াত আছে আমরা মাত্র দুইটা আয়াত পড়লাম পঁয়তাল্লিশ ছেচল্লিশ সরা আহজাব আহজাব মানে দল সমহ হেসবন এক বছর আহজাব বহু বছর দলের কথা আল্লাহ করানে দিয়েছেন এই জন্যে বহু মানুষ মনে করে দল এ কথা বলার দরকার কি একদম কৌমাহ এমাল কেয়ামাতি ফা আউর দাহমার অবি সালবিরদুল মাওরুদ শাহদ বারো নাম্বার পারা বারো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের আটানব্বই নাম্বার আয়ত এ জা হাফেজ আমার পাশে বসে আছে যে কোনো তাফসির আপনি দেখবেন এ আয়তের বাংলা অর্থ হচ্ছে এটা কোনো নেতা যদি জাহান্নামে যাও এই নেতার সারা অনুসারী তারাও তার সাথে জাহান্নামে যাবে এই জন্য দল এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয় আমাদের জীবনে যেন আমরা ঠিক করে নেই বলেন আমি বিশ্ব নবীকে ওই জামানায় এ প্রচার করার অপরাধে কাফের যারা ছিল তারা পাঁচটা নাম দিত নবীজিকে পাঁচটা নামে তারা গালি গালাজ করত ডাক দিত ওই জামানায় এক নম্বরে এই নবীকে তারা মিথ্যাবাদী বলেছিল বলেন নাউজুবিল্লাহ দুই নাম্বারে তারা বলেছিল পাগল তিন নাম্বারে তারা বলেছে নবী কবি চার নাম্বারে তারা বলেছে নবী গণ। পাঁচ নাম্বারে তারা নাম দিয়েছে বিশ্ব নবী জাদুকর জোরে বলেন নাউজুবিল্লাহ এ পাঁচটা নাম দেওয়ার পরে পরে আমার আল্লাহ জবাব দিয়েছেন পাঁচটা গুণ দিয়ে এই পাঁচটা গুণ আয়াতের ভেতরে আছে আমরা যারা নবীর করছি